হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম বাংলা ড্রেসের তরফ থেকে আপনাদের মাঝে কিছু ইন্ডিয়ান চিরন ড্রেস নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম আপনাদের কাছে, ইন্ডিয়ান চিরন অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এবং আজকে অনেকটি কালার নিলাম, সাতটা কালার নিয়ে আসলাম। যেমন দেখেন কলিজা কালার, মিষ্টি কালার, সবুজ কালার, বাঙ্গি colour, paste colour, black colour, রানী কালার, রানী গোলাপি কালার। দেখেন তো আজকে সাতটা কালার নিয়ে আজকে একটা ভিডিওতে আসলাম আপনাদের কাছে, একটা মাল খুলে দেখাবো এখন। তো তার আগে আমাদের ক্যাটালগটা দেখালে, এই দেখেন আমাদের বাংলা ড্রেসের সব কিছু ঠিকানা, এটা পরে লাস্টে দেখাবো। তো এটা সামনে একটু শো করলাম জানি মানুষটা বুঝতে পারে তার জন্য। তো এখন আমি বাঙ্গি কালারটা খুলবো। দেখেন বাঙ্গি কালারটা দেখাই তারপরও, এই দেখেন বাঙ্গি কালারের উপরে বুদাম থাকে। যারা মানুষ বুদাম ইউজ করে তারা ইউজ করে, মানুষ কেউ কিছু মানুষ ইউজ করে না, তো সো আমরা বুদাম দিয়ে দিই। যারা মন চায় ওরা এখানে এখানে বসায় দেয়, আর যাদের মন চায় না তারা বসায় না। যাদের উপরে মানুষের উপর ডিপেন্ড করে, যে যার পছন্দ তাই ইউজ করে। দাও ভাইয়া ড্রেসটা একটু খুলে দেখো। এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান চিরন ড্রেস। দেখেন এই দেখেন মাঝখানে মাঝখানে সুন্দর স্টেপ লাইন দেওয়া, ট্রেন লাইন লাইনের মতো। দেখেন এটা হলো গলাটা, এটা অল ওভার সিকোয়েন্সের গলা, এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পুরো ফুল বডি কাজ করা। দেখেন এটা পুরো ফুল বডিটা। আল্লাহর রহমতে আমার কাপড়ের কোয়ালিটি খুব ভালো, আমাদের কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখন গলাটা দেখালাম আর পুরো পুরো বডিটা দেখালাম, এখন আপনাদের প্যানেল দেখাবো। এই দেখেন পুরো কম্পিউটার কাজ করা প্যানেলটা দেখেন, পুরো ফুল ফুল করা, অল ওভার ফুল করা। আর হলো নিচে দেখেন আরো প্যানেলটা কাট আউট করা, নিচে প্যানেলটা পুরো কাট আউট করা এবং সিকোয়েন্সের কাজ করা। দেখেন পেন্সিল সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা, এটা আপনার পুরো ফুল প্যানেলটা। আর এই পুরো ফুল বডিটা দেখালাম। এখন যাবো আপনার হাতাতে। আপনাদেরকে পুরো সুন্দরভাবে অনেকভাবে স্পষ্টভাবে বুঝাই দিতেছি, প্রতিটা জিনিসটা আপনাকে বুঝিয়ে দিতেছি যেন আপনাদের দেখার জন্য সুবিধা হয়। দেখেন এটা হলো পুরা হাতাটা, হাতাটা কোয়ার্টারও করতে পারবেন এবং ফুলও করতে পারবেন। দেখেন এটা পুরো ফুল হাতাটা, আর এলো মাঝখানে এটা লেস করা, এটা স্টাইলিশ করা, যারা মন চাইলে ইউজ করে, যারা মন চাইলে খুলে ফেলে। এটা হলো ফুল বডিটা, এটা আপনার হাতাটা। তো এখন বডি দেখানো শেষ, এখন ওড়না দেখাবো। এটা সরা দাও, ওড়নাটা দাও। এই দেখেন পুরো অল ওভার ওড়নাটা পাঁচ হাত ওড়না হবে। দেখেন পুরো পাঁচ হাত ওড়না এটা।
অনেক বড় ওড়না। আর এবং চারপাশ আপনার হলো কাট আউট করা, আর আপনার এই যে আপনার হলো চারপাশ কাট আউট করা। হ্যাঁ, আপনি দেখেন, আমি আপনাকে দেখা দিই, নাহলে বুঝবেন না। এই দেখেন, এটা হলো ওড়নার চারপাশ, মানে এই কাজ করা থাকবে। আর এখানে ছোট ছোট ফুল ফুল দেওয়া থাকবে পুরো বডিতে, পুরো ফুল বডি ওড়নাতে এটা এরকম ফুল ফুল কাজ করা থাকবে, যেমন ক্রস ক্রস। এটা হলো ফুল বডি ওড়নাটা। এটা হলো আপনার ওড়নাটা, সেম বডি কাপড়ের ওড়না। আমাদের আমাদের সেম বডি কাপড়ের ওড়না, আর চারপাশে এরকম বক্স করা থাকে, চারপাশ এরকম বক্স করা থাকে। তো হলো ওটা পুরো ওড়নাটা দেখালাম। আর আপনি এখন দেখাবো আপনার হলো সালোয়ারটা। দেখেন সালোয়ার এবং সেমিজ, এটা হলো সালোয়ার এবং সেমিজের কাপড় দেওয়া আছে আমাদের চার গজ, আড়াই হাত পানা। দেখেন চার গজ সালোয়ার কাপড় দেওয়া আছে। আমাদের চার গজ দিই লাগে না, তারপর আমরা বেশি দিয়ে দিই। তো আমাদের বডি এবং ওড়না দেখানো শেষ, সালোয়ারও দেখানো শেষ। এখন আবার কালারে আসবো। দেখেন এইখানে ছয়টা কালার, আর একটা যেটা খুলছি এটা নিয়ে সাতটা কালার। যাদের ভাল লাগে তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। দেখেন আমাদের নাম, অ্যাড্রেস, ঠিকানা সব দেওয়া আছে, আমাদের সব ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যাদের ভাল লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে, আবার কল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।